হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আসলাম হাই স্পিড জালি ফ্যান সমস্যা, এটা কিভাবে ঠিক করতে হয় সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা দেখেন সবাই, আমরা প্রথমে এটা চেক করব যে বন্ধুরা ঘুরতে চায় কিন্তু ঘুরে না, এটা কি সমস্যা, এটা আমাদের খুলে দেখতে হবে। দেখি আমরা খুলে, আমরা মোটরটা জ্যাম আছে, তো আমরা WD-40 এটি দিয়ে আগে ফ্যানটা ওয়াশ করে নিব। শ্যাফের বেয়ারিংয়ে আপনার এই যে WD-40 দিলাম, এখন এটা একটু ফ্রি হয়েছে, দেখি এখন আমরা লাইন দিলে চলে কিনা দেখব বন্ধুরা। ও তো এখন চলে না, এটা চলছে না, এটা আমাদের ভিতরে সমস্যা আছে। তো ফ্যানের ব্যাক কাভারটা খুলে এটা ভিতরে আমরা আবার WD-40 দিব। ক্যাপাসিটারটা চেক করব ঠিক আছে কিনা। ক্যাপাসিটারটা আমরা একটা মিটার দিয়ে ক্যাপাসিটারটা পরিমাপ করব। ক্যাপাসিটার পরিমাপ করার পরে যদি ক্যাপাসিটার ভালো না থাকে তাহলে আমরা নতুন আর একটা ক্যাপাসিটার লাগাই দিব। ক্যাপাসিটার দেখা যাক কি হয়, মানটা একটু কম আছে, চলবে। তারপর আমরা আরেকটা ক্যাপাসিটার লাগাই দিয়ে দেখব কি অবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা ক্যাপাসিটার লাগিয়ে দিলাম, এখন আমরা চালায় দেখব যে চলে কিনা। হাই স্পিড জালি ফ্যান দেখেন বন্ধুরা, আমরা এখন কানেকশন দিয়ে এই যে চলছে বন্ধুরা, এই চলে। এখন আমরা ফিটিং করব। মূলত এটা D40 দিয়ে ভিতরে জ্যাম ছিল, সেটা D40 WD-40 এটা দিয়ে আমরা জ্যামটা সারিয়েছি, ইজি করে দিয়েছি। এখন আমরা ফ্যান পাখাটা লাগাইব, নাটটা লাগিয়ে টাইট দিয়ে দিব, নাটটা উল্টো প্যাচ, তো এটা আমরা লাগিয়ে দিব। লাগানোর পরে আমরা আবার দেখব সেটা ঠিক মতো চলে কিনা। পরিমাণ মতো টাইট দিতে হবে যেন না কাটে প্লাস্টিক। তো আমরা এখন লাইন দেবো, দেখি চলে কিনা। এই যে আমাদের ফ্যানটা চলছে, দেখেন বন্ধুরা ফ্যানটা চলছে, তার মানে ফ্যানটা জ্যাম ছিল এবং ক্যাপাসিটারও সমস্যা ছিল, দুটো প্রবলেম ছিল। তো আমরা ফ্যানটা আবার লাগিয়ে দিয়ে এখন ফিটিং করা শেষ, ফ্যানটা চলছে, ঠান্ডা বাতাস। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফ্যানের হাই স্পিড ফ্যানের মূলত আমাদের শেপ জ্যামই বেশি হয়, যার কারণে আমরা অয়েল এবং WD-40 দিয়ে এটা ইজি করতে পারি। ধন্যবাদ সবাইকে।